দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় আবার নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় আবার নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলি গিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। এখন শুধু প্রেম লইয়া নয়, এখন তারা টিকটক নিয়েও আছে। সেই দিন অবাক হয়েছিলাম যেই দিন স্কুলের ক্লাসরুমের ভিতরে টিকটক বানায় ছাত্ররা। কোন জায়গায় চলে গেছে শিক্ষার পরিবেশ, চিন্তা করে দেখেছেন? শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলি গিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে যে টিকটক লইয়া। ভিডিও বানাইতেছে ভাই, ভিডিও বানাইতেছে ভাই, লেখাপড়া অম্লান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কোরআন হাদিসের ধার ধারে না, কোরআনের এলম বুঝে না, ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, ভালো খারাপ চিনে না। তাই তো বলছি শুনে রাখো, তাই তো বলছি শুনে রাখো, কেমন মুসলমান ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষায় শিক্ষিত হয়ে যারা মানুষকে জুলুম করে, আমি তাদেরকে শিক্ষিত শয়তান বলছি। যারা শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজে শিক্ষার আলো ছড়িয়েছে, আমি তাদেরকে সম্মান জানাই এবং স্যালুট জানাই। তারা হলো বাস্তবে শিক্ষার আলোতে আলোকিত মানুষ এবং তাদেরকে বলবো শিক্ষিত মানুষ। জোরে বলেন ঠিক কিনা?
যারা শিক্ষায় শিক্ষিত হয়ে একটা সিগনেচার দিতে গিয়ে 50,000 টাকা, 1 লক্ষ টাকা ঘুষ ছাড়া যারা ফাইলে সই করে না, ওই মানুষ শিক্ষিত হতে পারে, মানুষ হতে পারেনি, তাই তাদেরকে বলা হয় শিক্ষিত শয়তান। এই সমাজ শোষণবিহীন যতদিন হবে না, গরিবের অধিকার ততদিন ফিরে পাবে না। এই সমাজ শোষণমুক্ত সেই দিন হবে যেই দিন চূড়ান্ত ইসলামের বিজয় লাভ হবে।
ঠিক।
দুর্নীতিতে দেশ ভরেছে, দুর্নীতি করতে করতে চ্যাম্পিয়ন হয়েছে, দুর্নীতি করতে করতে গাড়ি বাড়ি সব করেছে, সব কিছু করেছে তারা। তবে গরিবরা আগের মতো সেই গরিব রয়ে গেল। সব মিলিয়ে একটা কথা, shoshanvihin সমাজ চাই।
ঠিক ঠিক।
সমাজকে শোষণ মুক্ত করতে হবে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, কি হবে বেঁচে থেকে
অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি shoshanvihin samajatake, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে।
কি হবে লেখালেখি, কি হবে লেখালেখি, কলম বাজার এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কি হবে লেখালেখি, কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র
যদি না যায় তুলে ধরা।
যদি ওই ঘুষের বলে কলমটা
উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে,
এইভাবে যায় না রুখা দুর্নীতিকে, কি হবে
বেঁচে থেকে,
কি হবে বেঁচে থেকে
অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি shoshanvihin samajatake, কি হবে বেচে থেকে, কি হবে বেচে থেকে।
কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা,
যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা।
কি হবে ছাত্র সেজে
চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের,
যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। না না আর হবে না, সন্ত্রাসী আর চলবে না, না না আর হবে না, সন্ত্রাসী আর চলবে না। এইভাবে সংস্কার করতে হবে, ঠিক কি না?
ঠিক।
এইভাবে সংস্কার করতে হবে। কি হবে বেঁচে থেকে অযথা
বিদ্যা শিখে, যদি না গড়তে পারি shoshanvihin samajatake, কি হবে বেঁচে থেকে, কি হবে বেচে থেকে।
বৈষম্য দূর করিতে যদি জীবন দিতে হলো, আবু সাইদ মুগ্ধ ওয়াসিম তারা জীবন দিয়ে চলে গেল, তারা তো চলে গেল, আগের মতো রয়ে গেল।
ঠিক ঠিক।
তারা চলে গেল জীবন দিয়ে, তারা শহীদ হলো। যারা রক্ত দিল, যারা চোখ দিল, যারা হাত দিয়েছে, যারা পা দিয়েছে, এই দেশকে সুন্দর করে সাজানোর জন্য, বৈষম্য দূর করে একটা সাম্যের সমাজ গঠনের জন্য যারা এই কষ্ট করে ত্যাগ স্বীকার করে জীবন দিয়ে শহীদ হয়েছেন, শরীরের অঙ্গ দিয়ে যারা আহত হয়েছেন, আজ তাদের দিকে তাকালেই পরিষ্কার বুঝতে পারি এই দেশে জুলুম করে কেউ টিকতে পারেনি, ভবিষ্যতেও টিকতে পারবে না। যারা জালিম স্বৈরাচার হয়ে আসবে, হাজার লক্ষ আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম এই বাংলার জমিনে এখনো টেকনাফ থেকে তেঁতুলিয়া কোটি ওয়াসিম, কোটি আবু সাইদ, কোটি মুগ্ধ এখনো জীবিত আছে। আবার যদি দাঁড়াতে হয় লক্ষ আবু সাইদ জীবন দিবে, তবু স্বৈরাচারকে আর প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না। হুঁশিয়ার সাবধান। রক্ত জীবন দিয়ে মোরা আমার দেশকে ভালোবাসি, তাই তো দেশের জন্য মোরা জীবন দিতেও ভালোবাসি। আমাদের দেশটা সাজাই, ভেদাভেদে যাই ভুলে যাই, আমাদের দেশটা সাজাই, ভেদাভেদে যাই ভুলে যাই, কত আর ভেদাভেদে কষ্ট হবে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে।
Ayatha vidya shikhe Yadi na gadhte pari shoshanvihin samajatake,
কি হবে বেঁচে থেকে, ওরে নাগেশ্বরীর মানুষেরা একটা কথা বলবো নাকি?
কি হবে।
বলেন বলেন।
কে কে শুনবেন একটু করে হাতটা উঠাই দেখান দাবি।
তাকবীর।
এটা তো কিছু হলো না, তকবীরের আওয়াজ এলো না। নারায়ে তকবীর বলল, আল্লাহু আকবরের আওয়াজ তো হারিয়ে গেল। এই
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা।
যেই হাতে মোরা আজকে এখন আল্লাহকে তুলে দেখাইলাম, হাত তোলেন তোলেন। যেই হাত মোরা এখন আমরা আল্লাহকে তুলে দেখাইলাম, সেই হাতে দিয়ে নতুন করে আজকে একটা শপথ নিলাম, বাতিলের সাথে আপোষ করব না মোরা, বাতিলের সাথে নাই আপোষ নাই, প্রয়োজনে শহীদ হতে চাই, তবু মোরা দেশটাকে সাজাতে হবে, কি হবে বেচে থেকে।
Ayatha vidya shikhe Yadi na gadhte pari shoshanvihin samajatake, কি হবে বেচে থেকে, কি হবে বেচে থেকে।
আপনারা যদি অপেক্ষা করে আবার থাকতে বসে, আবারও আসলে পরে সঙ্গীতেতে দেখা হবে
ইনশাআল্লাহ।
কে কে চলে যাবেন একটু হাতটা তোলেন।